বিনিয়োগকারী, প্রিয় ফলোয়ার্স এবং ভিউয়ার্স, আমি নোমান AFX YouTube চ্যানেলে আজকের আলোচনায় আপনাদের সবাইকে স্বাগতম। স্ক্রিনে আপনারা AFX YouTube চ্যানেলের পেজটি দেখতে পাচ্ছেন। আমার পূর্বের ভিডিওগুলো দেখার জন্য এখানে আপনারা প্লেলিস্টে চলে গেলে DSE কোম্পানি চার্ট অ্যানালাইসিস, এই প্লেলিস্টে আমার পূর্বের আলোচনাগুলো সব এখানে পেয়ে যাবেন। এছাড়া আরও দুইটা প্লেলিস্ট আছে ডিএসই শেয়ার বাজার নিয়ে, এগুলো আপনারা যে ভিডিওগুলো আছে দেখতে পারেন। আপনি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন অথবা এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। একই সাথে ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর শেয়ার বাজার সম্পর্কে কোনো কিছু যদি জানার থাকে তাহলে কমেন্ট সেকশনে লিখতে পারেন। পরবর্তী ভিডিওতে আমি আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন আমরা ডিএসইর চার্টে চলে যাই। স্ক্রিনে আপনারা dsex এর 15 মিনিটের চার্ট দেখতে পাচ্ছেন। dsex আজকে আমরা দেখতে পাই শুরুতে সামান্য উপরে ওঠার পরে এরপরে নিচের দিকে আবার রিভার্সাল করে, বা এখানে আমরা বেয়ারিশ রিভার্সাল দেখতে পাই। সূচক আজকে পাই 50-এর উপরে ডাউন হয়। এক্ষেত্রে অনেকে হয়তো ভয় পাচ্ছেন, আমরা কি আবার ডিএসইর শেয়ার বাজার কি আবার পুরাতন সেই নেগেটিভে বা বেয়ারিশে চলে যাচ্ছে কিনা। আসলে ওই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার এখনো সময় আসেনি, আমরা কি মার্কেট কি আবার ডাউনে চলে যাবে কিনা। মার্কেটের এটা একটা স্বাভাবিক কারেকশন। তবে আজকের এই কারেকশনটা যদি এতটুকু ডাউন না হয় এখান থেকে যদি উপরে যেত তাহলে এটা অনেকটা আশাবাদী থাকা যেত, বা আমরা মোটামুটি একটা কনফার্মেশন পেতাম যে সূচক আহামরি নিচে নামার হয়তো সম্ভাবনা নেই, এটা একটা স্বাভাবিক কারেকশনের পার্ট। তো আজকে সূচকের যেভাবে ডাউন আমরা দেখতে পাই, এই ডাউনকে নিয়ে আমি দুই ধরনের অ্যানালাইসিস করব। প্রথমটা হচ্ছে এখান থেকে যে নিচে ডাউন হয়, এটাকে আমি গতকালকের আলোচনায় আপনাদেরকে বলেছিলাম এটা একটা জিগজ্যাগ প্যাটার্ন। এরপর আমরা এখানে যে আপমুভটা দেখি, এটাকে আমি কালকে এ বলেছি। এরপর এখানে ডাউনকে আমি বলছিলাম একটা বিতে ডাউন হবে। তারপর আবার আমরা সিতে এখানে উপরের দিকে একটা মুভ দেখতে পাবো 5569 অথবা 5594, এই দুইটা লেভেল পর্যন্ত। কিন্তু আজকে আমরা dsex ইন্ডেক্সকে যে স্বাভাবিক যে ওয়েব বি, সেই ওয়েব বির স্বাভাবিক চরিত্রের বাহিরে আমরা আরও বেশি নেগেটিভ দেখতে পাই। তো এই ক্ষেত্রে আমি এখন এখানে একটা চিত্র তৈরি করার চেষ্টা করলাম। এখানে যে আপ হয় এটা ওয়েব এ, এরপর এখানে যে ডাউন হয় স্টিল এখন পর্যন্ত আমি এটাকে ওয়েব বি হিসেবে কাউন্ট করতেছি এবং এই ওয়েব বিটাকে আমি সর্বোচ্চ এই লেভেলটা দেখতে পাচ্ছেন 5458, এই লেভেল পর্যন্ত আমি ওয়েব বিকে মেনে নিব বা এই পর্যন্ত আমি ওয়েব বি ডাউন হতে পারে এটা ধরে নিব। তারপর এখান থেকে আবার ওয়েব সির উদ্দেশ্যে উপরের দিকে আশা করা যায় আরেকটা মুভ হবে। যদি আগামীকালকে সূচক অল্প কিছু পয়েন্ট নিচে ডাউন হয়ে উপরে আবার মুভ করে, তখন এখানে পাঁচটা সাবওয়েভের মাধ্যমে সূচক চলাচল করার সম্ভাবনা আছে। এখানে 1 2 3, তারপর এখানে 4, এরপর এখানে 5, এইভাবে পাঁচটা সাবওয়েভের মাধ্যমে উপরের দিকে একটা মুভ করবে। এই ধরনের একটা চিত্র আমরা হয়তো কালকে দেখতে পাবো। সামান্য একটু ডাউন হয়, এখানে যে লেভেলটা দেখতে পাচ্ছেন 5458, এই লেভেলের নিচে নামতে পারবে না, এখান থেকেই উপরে উঠতে হবে। তাহলে আমরা এই চিত্রটা দেখতে পাবো। যদি কালকে এইভাবে DSE এক্স এর ইন্ডেক্স উপরে মুভ করে, সামান্য কিছু পয়েন্ট নিচে ডাউন করার পরে 8 থেকে 10 পয়েন্ট সূচক নিচে ডাউন করার পরে আবার উপরে মুভ দেয়, তাহলে আপনারা আপনাদের হাতে থাকা যে সমস্ত স্টকগুলো আছে, এখানে যখন ওয়েবসাইটটা শেষ হবে, আপনাদের হাতে থাকা সেই প্রফিটের শেয়ার থেকে কিছু অংশ আপনারা সেল করে দিতে পারেন। এটা হচ্ছে একটা চিত্র। এখানে আরেকটা চিত্র হচ্ছে, যদি সূচক কালকে এখানে আপনারা যে ডাউনটা দেখতে পাচ্ছেন 5458, এই লেভেলটা যদি ব্রেক করে আরও নিচে চলে যায়, যদি এটা ব্রেক করে তাহলে এখানে অ্যানালিসিসটা চেঞ্জ হয়ে যাবে। সেক্ষেত্রে আমি এখানে যে ডাউন হয় এটাকে ওয়েব ডাব্লিউ, এখানে যে আপ হয় এটাকে ওয়েব এক্স, এরপরে আমরা এখানে ওয়েব ওয়াইতে DSE এক্স এর ইন্ডেক্সকে আরও নিচে ডাউন দেখতে পারি। এক্ষেত্রে ওয়েব ওয়াই নিচে কতটুকু ডাউন হবে সেটা আগামীকালকের মার্কেটের চিত্র দেখার পরে বোঝা যাবে, কারণ ওয়াই সবসময় তিনটা মুভে হয়ে থাকে। সেক্ষেত্রে এখানে যে প্রিভিয়াস, এখানে যে আমি লোটা দেখিয়েছি, এখানে যে লোটা আছে সূচক এই লোটা ব্রেক করবে 5458, এটা ব্রেক করার পরে আরেকটু নিচে নামবে 5422, এই ধরনের একটা লেভেল থেকে আবার উপরে একটা মুভ হতে পারে। যদি আগামীকালকে এইভাবে এতে নিচে নামে, মানে পূর্বের যে হাই আছে 5458, এই হাইটা ব্রেক করে আবার এখানে উপরে উঠে তারপর আবার নিচের দিকে এইভাবে নিচে নেমে যাবে।
তো আমি এক্ষেত্রে বলতে পারি আগামীকালকে ডিএসইএক্স এর ইন্ডেক্স আমাদের যে পূর্বের আলোচনাটা ছিল এবিসি 5400, এটা যদি ব্রেক করে তাহলে এখানে এতে আরেকটু নিচে নামবে, হয়তো 5422 এই লেভেল পর্যন্ত নিচে ডাউন হতে পারে। এরপর এখান থেকে আবার উপরের দিকে আরেকটা মুভ দিবে, সেটা আমরা কালকে দিনের শেষ ভাগে হয়তো এখানে উপরের দিকে আপ মুভটা দেখতে পেতে পারি। যখন এখানে বি শেষ হবে তখন আবার সিতে নিচে ডাউন হবে, সেটা হয়তো আমরা আগামীকালকে দেখব না, মানে সোমবারে আমরা এই মুভটা হয়তো দেখবো না, ওই বির পুরো মুভটা, এটা আমরা মঙ্গলবারে গিয়ে এটা হয়তো দেখতে পারি। ওই বিটা মঙ্গলবারে শেষ করে আবার ওই সিতে নিচের দিকে ডাউন হবে। আপাতত আমি আগামীকালকে বলতে সোমবারের মার্কেটের কথা বলতেছি। এখানে আমরা যদি এই সূচকটা ডাউন হয়, এটা ব্রেক হয়, তাহলে আর একটু নিচে নামবে 5422 পর্যন্ত, এরপর আবার এখান থেকে উপরে মুভ দিবে। তাহলে আমরা আমাদের দুইটা চিত্রে দেখতে পাবো ডিএসইএক্স ইন্ডেক্স আর একটু ডাউন করার পরে এরপরে এখানে আবার উপরে একটা মুভ হওয়ার সম্ভাবনা খুব বেশি। তো যারা ভয় পাচ্ছেন বা মনে করতেছেন আপনারা ফেঁসে গেছেন, ভয় পাওয়ার কিছু নাই। এখানে আবার একটা উপরে মুভ দিলে তখন আপনারা মার্কেট থেকে এক্সিট হতে পারেন। আমাদের বর্তমানে আর্থিক খাতের বা ফিন্যান্স সেক্টর নিয়ে আলোচনা চলতেছে, সেই আলোচনার ধারাবাহিকতায় আজকে আমরা ফিন্যান্স সেক্টরের আরও তিনটে স্টক নিয়ে আলোচনা করব। চলুন আমরা সেই স্টকগুলোর চার্টে চলে যাই। স্ক্রিনে আপনারা ইসলামিক ফাইন্যান্সের চার্ট দেখতে পাচ্ছেন, এটা ইসলামিক ফাইন্যান্সের একদিনের চার্ট। ইসলামিক ফাইন্যান্স ওয়েব বির কারেকশানে চলাচল করতেছে। এই ক্ষেত্রে লং টার্মে আমরা দেখতে পাচ্ছি ইসলামিক ফাইন্যান্স এখানে ধারাবাহিকভাবে লোয়ার লো এবং লোয়ার হাই করে করে উপর থেকে নিচের দিকে ডাউন হচ্ছে। এখানে গত 25শে আগস্ট 2025 ইসলামী ফাইন্যান্স একটা সাপোর্ট নেয় 6 টাকা 60 পয়সা। এখান থেকে ইসলামী ফাইন্যান্স একটা উপরের দিকে আপমুভ দেওয়ার চেষ্টা করে, কিন্তু ডিএসইএক্স ইন্ডেক্সের বর্তমানে নেগেটিভ দিকে চলে যাওয়ার কারণে ইসলামী ফাইন্যান্স এখানে এই যে পূর্বের যে লোয়ার হাই এটার ব্রেক করতে পারে না। ইসলামী ফাইন্যান্স এখানে যদি ডিএসইএক্স ইন্ডেক্স এভাবে ধারাবাহিকভাবে আরও নিচের দিকে কারেকশন হয়, তাহলে আমরা ইসলামী ফাইন্যান্সের এখানে আর একটা লোয়ার লো দেখতে পাবো, সেটা হচ্ছে 4 টাকা 30 পয়সা। আগামী দিনও হয়তো ইসলামী ফাইন্যান্স 4 টাকা 30 পয়সা লেভেল পর্যন্ত নিচে ডাউন হতে পারে। এক্ষেত্রে যারা ইসলামিক ফাইন্যান্সের ট্রেড করতেছেন অথবা যারা নতুন করে ইসলামিক ফাইন্যান্সে এন্ট্রি নিতে চান, তারা আপাতত ইসলামী ফাইন্যান্সে এন্ট্রি না নেওয়াই ভালো। আপনারা ইসলামী ফাইন্যান্সকে আরেকটু অবজারভেশনে রাখেন, ডিএসইএক্স ইন্ডেক্সের মুভটা আরেকটু দেখেন, এই সপ্তাহ দেখেন ডিএসইএক্স ইন্ডেক্স কোন দিকে যায়, তারপরে এখানে আপনারা হয়তো সিদ্ধান্ত নিতে পারেন। তবে এখন ইসলামী ফাইন্যান্স বাই নেওয়ার সময় না, এখানে কোনো প্যাটার্ন কনফার্মেশন দেখা যায়নি যে এখান থেকে ইসলামী ফাইন্যান্স আবার রিভার্সাল হবে। তো আমার মতে ইসলামী ফাইন্যান্স আরেকটু অবজারভেশনে রাখেন।
স্ক্রিনে আপনারা লঙ্কা বাংলা ফাইন্যান্সের একদিনের চার্ট দেখতে পাচ্ছেন। তো আমরা লঙ্কা বাংলা গত 22শে জুন 2025-এ এখানে একটা লো দেখি 13 টাকা 60 পয়সা। এরপরে লঙ্কা বাংলা এখান থেকে একটা উপরের দিকে আপ মুভ দেয়। এই আপ মুভটাকে আমি এইভাবে কাউন্ট করতেছি, এটা ওয়েব 1, এখানে 2, এখানে 3, 4, 5, এই পাঁচটা সাব ওয়েবের মাধ্যমে লঙ্কা বাংলা এখানে একটা ইম্পালস ওয়েভ তৈরি করে, সেটা গত 4 আগস্ট 2025। এরপরে আমরা লঙ্কা বাংলাকে এখানে আবার একটা ডাউন হতে দেখি। এই ডাউনটাকে আমি এভাবে কাউন্ট করি, এখানে যে উপরে যে হাইটা করে এখান থেকে এখানে যে ডাউন হয় এ বি সি করে এখানে তিনটা সাব ওয়েবের মাধ্যমে ওয়েবে শেষ করে। এরপর এখান থেকে আবার লঙ্কা বাংলা এ বি সি এভাবে ওয়েব বি শেষ করে। লঙ্কা বাংলা এখন ওয়েব সির উদ্দেশ্যে নিচের দিকে কারেকশন চলতেছে। তো লঙ্কা বাংলা আগামী দিন আমরা এখানে এভাবে 1, তারপরে 2, এরপরে 3, তারপরে 4, এভাবে 5, এভাবে পাঁচটা সাবওয়েবের মাধ্যমে আমরা লঙ্কা বাংলাকে এখানে আরও একটা যে ওয়েব সি আছে তার আরও একটা কারেকশন ডাউনে দেখতে পাবো। তো এক্ষেত্রে লঙ্কা বাংলার এখানে দুইটা সাপোর্ট লেভেল আপনারা দেখতে পাচ্ছেন, 15 টাকা 50 পয়সা এবং 14 টাকা 50 পয়সা। আগামী দিন আমরা হয়তো লঙ্কা বাংলাকে এই দুইটা লেভেলের যে কোনো একটা লেভেল পর্যন্ত নিচে ডাউন হতে দেখব। এক্ষেত্রে লঙ্কা বাংলার সেট আপটা হচ্ছে এরকম, যখন এখানে ওয়েব সিটা শেষ হবে 15 টাকা 50 পয়সা অথবা 14 টাকা 50 পয়সা, এই দুইটা লেভেলের যে কোনো একটা লেভেলে, তখন আপনারা এখানে লঙ্কা বাংলাতে এন্ট্রি নিতে পারেন। এবং লঙ্কা বাংলার যে স্টপ লস এটা থাকবে যে প্রিভিয়াস যে লোটা আছে এই লোটা 13 টাকা 60 পয়সা। যদি লঙ্কা বাংলা এই লোটা ব্রেক করে তাহলে কিন্তু আরও ডিপ নিচের দিকে আরও ডিপ কারেকশন হবে। আপাতত আমি এই ধরনের কোনো নেগেটিভ কিছু আশা করতেছি না। আমি আশা করতেছি এখান থেকে লঙ্কা বাংলা যে ওয়েব সি এটা শেষ করে এখানে ওয়েব টুটা শেষ করবে। এখানে দেখতে পাচ্ছেন আমি ওয়েব টুটা দিলাম। এখান থেকে লঙ্কা বাংলা পরবর্তীতে উপরের দিকে একটা মুভ দিবে। তখন dse 1 যদি প্লাসে থাকে আমরা এখানে লঙ্কা বাংলার একটা হিউজ মুভ এখান থেকে দেখতে পাবো এভাবে। তখন এখানে লঙ্কা বাংলা ডাবল বা তার বেশি মুভ দেওয়ার সম্ভাবনা আছে। তো লং টাইমে আপনার লঙ্কা বাংলাকে টার্গেটে রাখতে পারেন, এটা একটা ভালো অপরচুনিটি বা সুযোগ আছে। যারা আর্থিক খাতের প্রতিষ্ঠানে ইন্টারেস্টেড আছে তারা আপনারা লঙ্কা বাংলাকে টার্গেট করতে পারেন। লঙ্কা বাংলার চার্টটা এই মুহূর্তে ভালো একটা প্যাটার্নের ভিতরে আছে, আশা করা যায় এখান থেকে ভালো কিছু প্রফিট গেইন করা যাবে ভবিষ্যতে। তো আপনারা আপনাদের পোর্টফোলিওতে লঙ্কা বাংলাটাকে টার্গেটে রাখতে পারেন। স্ক্রিনে আপনারা এখন ন্যাশনাল হাউজিং ফাইন্যান্স NHFIL দেখতে পাচ্ছেন, এটা একদিনের চার্ট। আমরা এখানে দেখতে পাই NHFIL গত 29শে মে 2025-এ এখানে একটা ডাউন করে 19 টাকা 90 পয়সা।
এই ডাউনটাকে আমি বেস করে এখানে যে উপরের দিকে একটা মুভ দেওয়ার চেষ্টা করে NHFIL, এই মুভটাকে আমি এখানে দেখতে পাচ্ছি ABC, এভাবে তিনটা সাব ওয়েভের মাধ্যমে একটা মুভ দেয়। এই মুভটাকে আমি ওয়েভ ডাব্লিউ হিসেবে কাউন্ট করতেছি। এরপরে এখানে যে ডাউন হয় এই ডাউনকে আমি ওয়েভ এক্স হিসেবে কাউন্ট করতেছি। এখন NHFIL web ওয়াইতে চলাচল করতেছে। এই ক্ষেত্রে ওয়াইটা এইভাবে হবে তিনটা মুভের মাধ্যমে, এ, তারপর এখানে বিতে আরও ডাউন হবে, তারপরে সিতে আবার উপরে একটা মুভ করবে। আমরা NHFIL এ এই ধরনের একটা চিত্র আগামী দিনে দেখতে পাবো। এখানে ওয়েব ওয়াইতে এ শেষ করার পর এখন বিতে ডাউন হচ্ছে, বিটা যখন এখানে শেষ হবে সেটা 24 টাকা 50 পয়সা অথবা একটু ডিপ হতে পারে 23 টাকা 50 পয়সা, এই ধরনের লেভেল থেকে যখন বিটা শেষ হবে তারপর NHFIL এখানে উপরে আবার একটা মুভ দিবে, তখন এটা ওয়াই হিসেবে কাউন্ট হবে। তবে আমরা এখানে এটাকে WXY এই প্যাটার্নটা ততক্ষণ এখানে কাউন্ট করব যতক্ষণ না এটা এখানে যে আপনারা লোটা দেখতে পাচ্ছেন এই লোটা ব্রেক না করে। যদি এখানে এই লোটা ব্রেক করে, মানে পূর্বের যে লোটা আছে 19 টাকা 90 পয়সা, সেক্ষেত্রে ডিপ একটা কারেকশন করতে পারে। এটা তখনই NHFIL এখানে আরও ডিপ একটা কারেকশন করতে পারে। এক্ষেত্রে এটা নির্ভর করবে DSEX ইন্ডেক্সের মুভের উপর। আমরা যদি DSEX ইন্ডেক্সকে স্ট্রংলি আরও নিচের দিকে মুভ দেখি তখন এই ধরনের চিত্র দেখতে পারি হয়তো, যে পূর্বের যে এখানে লোটা আছে NHFIL এর সেটা ব্রেক করে আরও নিচে নেমে যাবে ন্যাশনাল হাউজিং ফাইন্যান্স। আমি আপাতত এই ধরনের নেগেটিভ আশা করতেছি না, আমি আশা করতেছি এখানে ওয়েব এ তারপর এখানে বি শেষ করার পরে আবার উপরে একটা মুভ করবে। তো যাদের কাছে ন্যাশনাল হাউজিং আছে তারা এখানে ওয়েব বিতে যখন নিচে নামবে, যাদের কাছে পূর্বে বাই করা আছে তারা এখান থেকে আরও কিছু বাই করে এভারেজ করে নিতে পারেন। তারপর আপনারা ওয়াইতে যখন 34 টাকা এই লেভেলে পৌঁছাবে আপনারা এখান থেকে এক্সিট হতে পারেন। আপাতত আমি NHFIL এর চলাচলটাকে এইভাবেই কাউন্ট করতেছি বা এইভাবেই দেখতেছি। আমি বিনিয়োগকারীদেরকে বলবো এখনও ভয় পাওয়ার কিছু নেই। অনেকগুলা স্টক আছে যেগুলা চার্ট বর্তমানে ওয়েব 2-তে চলাচল করতেছে এবং সামনে ওয়েব 3-তে উপরে মুভ করবে। এই চার্টের আলোকে আশা করা যায় DSE ইন্ডেক্স খুব বেশি হয়তো নেগেটিভ হবে না, এটা আরও কিছুটা ডাউন হওয়ার পরে কারেক্টিভ মুভের মাধ্যমে আবার উপরের দিকে একটা মুভ দিবে। আমি এইভাবে একটু পজিটিভ থাকতে চাই DSEX নিয়ে। তো আমার আজকের আলোচনা এই পর্যন্ত, আবার আপনাদের সাথে কথা হবে মঙ্গলবারের নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।